আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। বলবেন না সুবহানাল্লাহ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। বলবেন না সুবহানাল্লাহ। যদি জীবনে আপনি রওজার কিনারায় দাঁড়াতে পারেন, জীবনটা ধন্য হবে না হবে না? সারা জীবন নবী নবী করেছি, সারা জীবন রসুল রসুল করেছি, অথচ সেই রসুলুল্লাহর দরবারে এখনো যেতে পারিনি। যদি কোনোদিন আল্লাহ তৌফিক দেয় তো রসুলুল্লাহর রওজার কিনারায় দাঁড়াতে পারলেই জীবনটা সার্থক হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাদের জীবনে একবার অন্তত হলেও ওই রসুলুল্লাহর রওজা আকদাসে জীবনে একবার রওজা আকদাসের কিনারায় দাঁড়ানোর আল্লাহ সুযোগ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম। বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না? তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। চিঠির উত্তর যদি গোনা পায়, জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গোনা পায়, জীবন মরণ সবই যে বৃথায়। যে প্রেমের চাদর ওয়াইস কারানির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই পড়েন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে। বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না? তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে। চন্দ্র হতে মিষ্টি আলো ছড়িয়ে পড়ে নিশিরাতে, তুমি মোদের আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় ঝর্ণা ঝরে, তোমার ইশারায় বৃষ্টি পড়ে, তোমার ইশারায় বাতাস চলে, তোমার ইশারায় সাগর চলে। বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না? তোমার ইশারায় বাতাস চলে, তোমার ইশারায় সাগর চলে, সাগর হতে মৎস্যগুলি আল্লাহ নামের তাসবিহ পড়ে, তুমি মোদের আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কালমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। मदीने के वाली मदीने बुला लो, पैगाम ले जा सबा जाते जाते, है पैगाम लेना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबा आते आते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, है पैगाम लेना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबा आते आते। तेरे दर पे आओ मैं बनकर सवाली, रहे सामने तेरे रोज़े की जाली। तेरे दर पे आओ मैं बनकर सवाली, रहे सामने तेरे रोज़े की जाली। गरीबों के मौला यतीमों के वाली, बड़ी दरकार दी बुलाते बुलाते, मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, है पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबा आते आते, मैं तेरी सखावत पे कुर्बान जाओ, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाओ, मैं तेरी सखावत पे कुर्बान जाओ, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाओ, तेरे हाथ तख्ते नहीं कमली वाले, करम के खजाने लुटाते लुटाते।